বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রান্না করমু ফুলকপি দিয়া গোয়াল মাছ আর আমার মেয়ের আটার রুটি। তো ভাই বোন সকল কিতা করো, সকল আসনি বালা। আমি রান্না করলাম, পাশে তাহকা দেখতে পারবা। ফুলকপি বানাইয়া রাখলাম, ফুলকপির ডাটা সহ আলু খাটিয়া রাখছি আর দুই তিন টুকরা মাছ ভিজাইয়া রাখছি। তো একটা আনোয়ার হয়েছিলাম না, আমার নাতি আনছিল, তো কালকে দেখাইছিলাম আধা খান, আজকে দেখাইছি আস্তাটা গিয়া। আর গন্ধ করে শুটকি তরকারি রাঁধছি, তার জন্য আগরবাতি জ্বালাইয়া রাখছি। আমার নাতি চিল্লার গন্ধ করে গন্ধ করে। তো আমি শুরু করমু আজকের আমার সকালকুর নাস্তা। তারপরে তোমরা রে দেখাইমু আমার মেয়ের জন্য ফুলকপি রান্না করমু আলু দিয়া। ফুলকপির ডাটাগুলো আমি ফালাইতাম না, আমার অনেক পছন্দ ফুলকপির ডাটা খাইতে। আমার মেয়ে তো ভালো পায় না, আমি দিয়া দিমু তরকারি, তার আমি খাইমু। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার প্রিয় ভাই বোন হল, দিয়া দিছি দেখো আমি কড়াইতে তেল, তারপরে খাইটা রাখা পেঁয়াজ, তারপরে দিলাম মরিচ, লবণ। আসসালামু আলাইকুম প্রিয়জন, সকল কিতা কররা বালা আছেননি? আজকে আরবারও রঙ্গিলা আইলাম তোমাদের সাথে নিয়া, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার দিলাম, তো অবশ্যই ভালো লাগবো, পাশে থাকিয়া দেখবা, এনজয় করবা। সকাল কোন নাস্তা কিতা খাইলাম তা তোমরার সাথে দেখাইলাম। বাংলাদেশের চিতই পিঠা জানে হোক, তো এটা হইল লন্ডনের চিতই পিঠা। তো চিতই পিঠাগুলারে কি করলাম, আমার মেয়ে আমার জন্য এক পকেট চিতই পিঠা আনছিল। তো বলেন মা তুমি খাইলাই না, আইনা রাখলাম এতদিন ধরিয়া গিয়া, ডেট যাইব কি চললে। আমি কইলাম ডেট কোন দিন যাইব? কইল আরও দুই দিন বাদে যাইব। আমি কইলাম আচ্ছা, আমি আজকে আমার মজা লাগে তো ফ্রাই জিনিস খাইতে, আমি ফ্রাই করিয়া খাইয়া নিমু। পেঁয়াজ কাটলাম, দিলাম দুইটা ডিম লইলাম, বাখর পাতা বাগান থনে তুললে আনলাম, খাইটা ধুইয়া রাখলাম। চিতই পিঠাগুলা কি করবো, আস্তে আস্তে পেঁয়াজ একটু বাজা হইয়া আনলে দিয়া দিলাম ফ্রাই প্যানে পেঁয়াজির সাথে। আর পেঁয়াজের সাথে দেওয়ার পরে কি করলাম, বাটার দিতে পারো কেউ, তা আমি আর বাটার দিব না গিয়া, আমি তেল দিয়া বাজিয়া নিছি। দুইটা ডিম ফাটিয়ে রাখলাম বাখর পাতার মাঝে, আর ওগুলারে নাড়াচাড়া করিয়া কিতা করমু, এই যে শীতল পিঠার মাঝে দিয়া দিমু। তো যদি কেউ খাও না, বানাইয়া খাইয়া দেখবাই। আর আমার দেশের ভাই বোন তারা এই চিতই পিঠা কোথায় পাইব? তো বানাইয়া খাইলি বাই দেশের চিতই পিঠা ছয় পিঠার মতন লাগবো, বানাইয়া খাইয়া দেখবাই, পেঁয়াজ খাইটিয়া মরিচ দিয়া। দেশের যে চিতই পিঠা বানাও ওগুলো আর তোমরা এইভাবে বাজা করিয়া খাইতে পারবা, পেঁয়াজ মরিচ লবণ তেল, ছয় পিঠা যেন আমরা বিরান করিয়া খাই সেই মতন।
এই লন্ডনের চিতই পিঠা তো তোমরা পাইতাই নাই, তাই কী করবাই, খাইয়া নিবাই। আর প্রবাসে যারা আছেন অবশ্যই অনেকে খাইরা, আর যদি কেউ খাও না এইভাবে বানাইয়া খাইয়া রাখবাই। তো ডিম দিয়া দিলাম, দিয়া একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করিয়া মশমশা করিয়া বাজা হইবার জন্য চুলার আগুনটা কিছু কমিয়ে রাখলাম, আর মশমশা হইয়া বাজাও মজা লাগবো খাইতে। আর রান্নার জন্য কি করলাম, মাছ তো ভিজাইয়া রাখলাম লবণ দিয়া, ফুলকপি খাটিয়া রাখলাম, কয়টা আলু দিলাম, আমার মেয়ের তো আলু পছন্দ, তার জন্য কয়টা আলু দিলাম। তো যারা নতুন ভাই বোন হল আমার সাথে যুক্ত করায়, ভিডিওটা দেখার সহযোগিতা করায়, আশা করি তোমরা কাছে ভালো লাগবো। তো আবারও বললাম বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা হাঁড়িতে দিলাম তেল। আজকে বয়েল করা পেঁয়াজ না থাকার জন্য খাইটা রাখা একটা পেঁয়াজ দিয়া দিলাম। পেঁয়াজ দিয়া পরিমাণ মতো লবণ দিয়া দিব, লবণের সংখ্যা যার যারির পরিমাণ মতো দিবা, সবজি অনুযায়ী মাছ অনুযায়ী। তো একটু সময় ডাকনা দিয়া ডাকিয়া রাখলাম পেঁয়াজটা ভালো করে খসিয়ে যাওয়ার জন্য। তো নাড়াচাড়া করলাম আইয়া আরবারও পেঁয়াজটা আস্তে আস্তে খসিয়ে যার। তো মশলা তো আমি মাছের তরকারিতে কি দেই সব সময় বলি, কারি পাউডার, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর অন্য কোনো মশলা আমি তাতে যুক্ত করি না। তো এখন আমি পেঁয়াজটা একটু ভালো করে খসিয়ে গেছে, মরিচ গুঁড়ো দিয়া দিলাম আমার পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিলাম, কারি পাউডার দিলাম। দেওয়ার পরে আমি এখন পেঁয়াজির সাথে মশলাটারে ভালো করিয়া নাড়াচাড়া করিয়া অল্প একটু পানি দিমু, পানি দিয়া মশলাটারে আরবার খসিয়ে নিমু পেঁয়াজের সাথে। মশলাটা যত খসিয়ে যাইব ভালো করিয়া তরকারিটাও খুব স্বাদ হইব, মরিচের একটা জাল জাল যে ওইটাও চলিয়া যাইব। তো একটু পানি দিলাম, দেওয়ার পরে আরবারও মশলাটারে কষিয়ে নেই। তো খারার কাছে আমার ভিডিওটা ভালো লাগে, আমার রান্নাগুলা দেখুন, আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। কারণ আমি গ্রামের মানুষ, সেই দিনের মানুষ, আর আমার সেই দিনের রান্না। তো ডাটাগুলা কী করছি বললাম না, আমার মেয়ে তো ডাটা খাইব না, আমি খাইব ডাটা। তো ডাটাগুলা প্রথম দিয়া দিই, কারণ ডাটা তো কিছু শক্ত, মশলাটা খসিয়ে গেছে ভালো করিয়া। তখন আমি ডাটাগুলা প্রথম খসিয়ে নিব মশলার সাথে। ডাটা সিদ্ধ হইতে সময় লাগবো।
আমি দিয়া দিলাম মশলার সাথে ফুলকপির ডাটাগুলা। আসলে শুটকি দিয়া বল মনে মনে চিন্তা করছিলাম যে শুটকি দিয়া রান্না করিয়া খাইমু, ডাটারে ফলিয়া শুটকি দিয়া ইচা মাছ দিয়া রান্না করলে খুবই মজা লাগে। তো এত শুটকির তরকারি করে রান্না করি ডেইলি, আর কত শুটকির তরকারি খাইমু। তো বললাম না ডাটাগুলা দিয়া দিমু আমি, আমার মেয়ে ফুলকপি আর আলু খাইব তুলিয়া, আর আমি ডাটাগুলা ফুলকপির তরকারি আমারও ভালো লাগে, তো ফুলকপির গ্রান হয় ডাটাগুলা আমি খাইয়া নিমু। তো লাল ছোটো ছোটো আলু যে ওগুলা খাইতে রাখছি, আর ফুলকপিতে ডাটা খসিয়ে গেলে কি করমু, আলু দিমু, তারপরে ফুলকপি দিমু। তো অপেক্ষা করি ফুলকপির ডাটাগুলা ভালো করে আরও খসিয়ে যাওয়ার জন্য। ভাই বোন নকল খারা খারা বালা পাইছো এইভাবে যদি রান্না করিয়া খাও না, খাইয়া দেখবাই খুবই মজাদার হয়েছে একটা তরকারি। খাওয়ার পরে তো তোমরা সাথে শেয়ার করি, অসাধারণ একটা তরকারি হয়েছে। তো এখন দিয়া দিছি আলু, আলুগুলা খসিয়ে নিমু ভালো করিয়া। আলুগুলা ভালো করিয়া খসিয়ে নেওয়ার পরে কি করমু, ফুলকপি দিমু। আমার হাঁড়িতে খালি দৌড়ের, জানি না আমার ফোনের ক্যামেরার মাঝে কি হয়েছে কইতাম পারি না, ক্যামেরা খালি বাড়িয়ার ফ্লাশিং করে গিয়া, তার জন্য আমার হাঁড়িতেও দৌড়। হঠাৎ কেন জানি না ফোনটা খাফা শুরু করছে, তার জন্য ভিডিওর মাঝে একটু খাফা শেকিং গলাহান করন ধরছে, আশা করি বুঝিয়া নিবাই। জানি না কিসের জন্য করলো, ফ্লাশিংয়ের মতন ক্যামেরার মাঝে ভিডিও খাফতে শুরু করছে। তারপরে অফ করলাম, অফ করিয়া আরবারও আইলাম, আলু দিলাম। আলু দেওয়ার পরে এখন ফুলকপির ডাটার সাথে আলুগুলো ভালো করে খসিয়ে নিই, আর মাছগুলা ভালো করে লবণ দি দইয়া নিই। আর কি করমু গিয়া, এখন আস্তে আস্তে আলু খসিয়ে গেলে আমি দিয়া দিমু ফুলকপি, আর ফুলকপির সাথে সাথেই একটু খসিয়ে মাছ দিয়া দিমু, কারণ ফুলকপি তো নরম, তার জন্য বাঙ্গিয়া গুঁড়ো হয়ে যাব। আমার মেয়ে চায় আস্তে আস্তে ফুলকপিগুলা থাকতো বালা পায় খাইতে। তো একটু খসিয়ে কী করবো, মাছগুলা দিয়া দিব, বোয়ালের মাছ। মাছ দেওয়ার পরে ভালো করে আরবারও ফুলকপিটারে খসিয়ে নিব। আর ওই ধারে আমার মেয়ে কী করে আটার ডো বানাইয়া রাখছে, আটার রুটি খাইব, তাই ফুলকপি দিয়ে আজকে এই আলু আর ফুলকপি তুললে আটার রুটি খাইব। তখন মাছও দিয়া দিলাম সাথে সাথে, মাছটা একটু নাড়াচাড়া করিয়া খসিয়ে নিই। আসলে অনেক লম্বা ভিডিও হয়ে যার, যারা এত সময় ধৈর্য ধরিয়া আমারে ভালোবাসিয়া সাপোর্ট দিরায়, দোয়া ছাড়া আর কিছু জানাইমু আমি তোমরা গিয়া, শুধু দোয়াও থাকবো তোমরা লাগি যারা ভালোবাসে আমার এত সাপোর্ট দিলে, আর শুক্রিয়া জানাই। তো খসিনার পরে কি করলাম, এখন বাখর পাতা দিলাম, বাগানের বাখ ফ্রেশ বাখর পাতা, বাখর পাতা দিয়া আমি পরিমাণ মতো জোল দিলাই গিয়া। তো আমি ভিডিও তো নে বিদায় নিব, যারা ভালো লাগে আমার ভিডিওর সাথে তাহুকা, দেখতে তাহুকা। আটার রুটি আমার মেয়ে বলবো, তা ওগুলো আমি আস্তে আস্তে বাজিয়া নিমু তেল ছাড়া, এমনি একটা তাওয়ার মাঝে ফ্রাই প্যানের মাঝে তেল ছাড়া বাজমু। আমার পরিমাণ মতো বেশ করে জুল দিয়া দিই আর দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো আমার মেয়ে কইলাম না এই কয়দিন ধরে আটার রুটি খাইতে খাইতে তাই আটা হইয়া যার গিয়া, খালি শুধু কয় আটার রুটি, ভাত খাইতো চান না, আটার রুটি খার। তো আমার ভাই বোন হল, আমার প্রিয়জন হল, আমার দেশের সোনা পাখি হল, আমার নাতিনগণ নাতিগণ সকলরে অন্তরতনে অনেক দোয়া। যারা আমার ভিডিওটা শেয়ার করা অনেকেই আমার অন্তরতনে অনেক ভালোবাসা, অনেক দোয়া। তো সবার কাছ থেকে বিদায় নেব, আশা করি সকলের কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিবা, যারা নতুন বন্ধু করা পাশে থাকার চেষ্টা করবা। আমার মেয়ে আটা রুটি বললিয়ানের আমি ওগুলো আস্তে আস্তে বাজিয়া নিমু বিনা তেলে, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো আল্লাহ হাফেজ ভাই বোন হল, কথার মাঝে যদি কোন দুঃখ দিয়া থাকি ক্ষমা করিয়া দিবা, আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় যদি ক্ষমা চাই। আমার প্রিয়জন আপনজন, তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেক দূর এগিয়ে গেছি, এই ভালোবাসা অটুট হয়ে যেন থাকে, যদি মরে যাই ক্ষমা করে দিও। তো আস্তে আস্তে চুলার গ্যাস বন্ধ করিয়া নিলাম, হইয়া গেল আমার মজাদার তরকারি আর আটার পিঠা। তো যারা খাও না খাইবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইরে জানাই।